ইসরায়েলের প্রতিটি কোণে যেন ইরানের মিসাইলের আওতায়, চারদিক ঘিরে ইরানের মিসাইল ইসরায়েলের যে প্রলয় সৃষ্টি করেছে সে বর্ণনা তুলে ধরতে ভয় পাচ্ছে পশ্চিমা গণমাধ্যমগুলো। এক রাতের ব্যবধানে তেল আবিব, জেরুজালেম, হাইফা, এলাত সহ নেতানিয়াহুর দেশটি এখন কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হাইফার তেল শোধনাগার থেকে শুরু করে তেল আবিবের বিদ্যুৎ কেন্দ্র, ইরানের ক্ষেপণাস্ত্র এখন চারদিকে শুধুই মৃত্যু আর ধ্বংসের চিহ্ন। ইরানের ক্ষমতাকে যেন ছোট করে দেখাতে চেয়েছিলেন নেতানিয়াহু। বড়াই ছিল নিজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও, কিন্তু ইরান যখন সত্যিকারের আক্রমণ শুরু করল, কাজে এলো না তার কোনো কিছুই। ইসরায়েলের প্রতিটি কোণেই আছড়ে পড়ছে ইরানের ক্ষেপণাস্ত্র। রবিবার পেতার টিকফা শহরে মিসাইলের আঘাতে ভেঙে পড়েছে বহুতল অনেক ভবন। বেশ কয়েকজনের মরদেহ উদ্ধারের পাশাপাশি ধ্বংসস্তূপের নিচে নিখোঁজের সন্ধানে চলছে তল্লাশি। ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে দেশটির বিদ্যুৎ কেন্দ্র। ইসরায়েলের মধ্যাঞ্চল এখন ঢেকে গেছে অন্ধকারে। বিদ্যুৎ ফেরাতে জরুরি সেবার কর্মীরা কাজ করছে বলে বার্তা দিয়েছে দেশটির প্রশাসন। তবে একদিকে অন্ধকারে ঢেকে যাওয়া শহর আর একদিকে রাতের আকাশে আলোকিত করা। একের পর এক মিসাইলের আঘাতে ইসরায়েলিরা এখন গাজার পরিস্থিতি যেন টের পাচ্ছে। গণমাধ্যমগুলো বলছে, বাতিয়াম সহ তেল আবিবের আশপাশের এলাকাগুলোতে এখন শুধুই বিস্ফোরকের গন্ধ। তেল আবিব জুড়ে স্পষ্টই ভয় আর ধ্বংসস্তূপ। তবে ইরানের হামলায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইসরায়েলের সাজানো গোছানো গুরুত্বপূর্ণ বন্দরনগরী হাইফা। শহরটির গুরুত্বপূর্ণ তেল শোধনাগারে অন্তত দুইটি মিসাইল সরাসরি আঘাত করেছে। আগুন আর বিস্ফোরণের শব্দে কিছুক্ষণ পরপরই কেঁপে উঠছে শহরটি। ক্ষয়ক্ষতির মাত্রা এতটাই যে শহরটিতে গণমাধ্যম কর্মীদের প্রবেশ বিধিনিষেধ জারি করেছে নেতানিয়াহুর প্রশাসন।
למעלה מ-200 חטופים, ואני לא אוותר.
কিরাতঘাটি অঞ্চলে ভেঙে পড়া ভবনের নিচ থেকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হচ্ছে হতাহতদের। দেশজুড়ে ক্রমাগত হামলায় ইসরায়েলের স্বাস্থ্য ব্যবস্থা এখন ভেঙে পড়ার মুখে। সময়ের সাথে সাথেই হামলার তীব্রতা আরও বাড়াচ্ছে ইরান। মার্কিন ও ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা অকার্যকর করতে একসাথে ৭০টির বেশি মিসাইলও ছুড়েছে ইরান। যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলকে রক্ষায় মধ্যপ্রাচ্যের সব শক্তি ব্যবহার না করত, তবে এই সময়ই হয়ে যেত নেতানিয়াহুর দেশটি। এরপরও এমন ব্যাপক ক্ষয়ক্ষতিতে ইসরায়েলকে বাঁচাতে আরও প্রতিরক্ষা পাঠাতে শুরু করেছে ট্রাম্প প্রশাসন। ইরানের এমন তাণ্ডব সামনে আরও চ্যালেঞ্জিং সময় অপেক্ষা করছে বলে সতর্ক করেছে ইসরায়েলি বাহিনী। সামনে ইরানের হামলার তীব্রতা আরও বাড়তে পারে বলেও জানানো হয়েছে। ইসরায়েল জুড়ে সব ধরনের জমায়েত নিষিদ্ধ করেছে।
יהיה נשק אטומי להנחית על ערי ישראל.
স্কুল, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে জরুরি কাজ ছাড়া বাড়ি থেকে বের হওয়া নিষেধ রয়েছে।